প্লাস্টিক বাদে।
খান।
কেমন হবে গো?
আরে প্লাস্টিক ভেঙে ফেলবে।
পড়লে ভাঙবে
শান্তি না খাইতে।
না, যেগুলো ভাঙে না, ওগুলো বেঁকে যায়, ওগুলো বেঁকে যায়।
এগুলো তো ভাঙবে না, এগুলো স্টিলের।
আমাদের ঘরে অনেকগুলো বেঁকে গেছে।
এগুলো আবার গরম হয়ে যায় না জল।
গরম হয়।
এটা কি দেখো, দেখে নাও, দেখে নাও যে এটা কি নাকি।
মানে জিজ্ঞেস করলো, কিছু বললো না।
এটা কেমন সিস্টেমের বোতল গো মা?
তুই এগুলো নিতে যাচ্ছিস বাবা?
এগুলাই নিব।
এগুলো ভালো না, এগুলো সব
এই যে
ওগুলো একদম ঘরে আছে রে একটা।
ওগুলো আছেই তো আমাদের, কি লাভ? একই সেম। হ্যাঁ, মিল্টন
একটা না সেম রয়ে গেছে ঘরে মিল্টনের।
ওটার মধ্যে গন্ধ দে, তার জন্য খাইতে পারি না।
কিসের গন্ধ?
ইউজ করে না দেখে গন্ধ ঘরে থাকতে থাকতে।
আমারটা রেখে দিয়েছে।
না,
কেমন জল খাবো সেমনি লাগবে। এই মাথা খারাপ করিস না, পরে আসতেছি।
বোতল নেওয়ার জন্য।
চল বাজার করতে তোকে।
এই বোতল দিয়ে নিয়ে যাও তো। চলো। বোতল নেওয়ার জন্য আসছে।
তাহলে ওইটা নেই, এটা খুব ভালো আছে।
কোনটা?
কোনটা?
ওই যে 129 টাকা, সাদা কালারের দেখলাম না।
কিন্তু ওগুলো মনে হয় বেশি পাতলা ছিল না।
বাবা, বোতলের দাম দেখছো?
এগুলো তুই দুই কিলো নিয়ে গেলি।
ওগুলো না, ওগুলো অনেক নিয়েছিস। এগুলোও না, এগুলো সব পড়লেই ফাটবে।
কিচ্ছু না।
এগুলো দেখো তো, এটা কেমন হবে না গন্ধ হবে?
না না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
এটা কত বলছে?
299 না?
200। দাও, এগুলোই দাও।
না, 200 না, 199।
তাহলে কি?
লেখা।
স্টিল বোতল 299।
হ্যাঁ,
এই দেখো, দেবেজিৎ নাও ফোকাস।
হুম,
আর এইটা হলো এইগুলা,
চলে এসেছি স্টাইল বাজার। হ্যালো বন্ধুরা, এখন আমরা স্টাইল বাজারে চলে এসেছি। ফটাফট জয়েন হয়ে যাও।
এগুলা মনে থাকে গরম।
হ্যাঁ, এটা মানে গরম ঠান্ডা দিতে থাকে। তা এটা আছে তো সেম
হ্যাঁ সেম।
ওইটার মধ্যে যদি আসতেছে
বাড়িতে আছে।
তোমরা দেখতে পাচ্ছ আমরা স্টাইল বাজারে চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য।
জানি, কিন্তু ওটার মধ্যে আমি যাই।
এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস,
100025 টাকা
ওই দেখো,
প্লাস্টিক, 1025 টাকা,
ব্যাগ, ওয়াটার বোতল।
ওই যে বড়গুলা।
আর এটা 447 টাকা।
আচ্ছা তুই ওগুলোই নিয়ে নে তাহলে, নাকি? ভাঙবে না কিছু হবে না?
হ্যাঁ, এটা পাতলা থেকে না, আরো পাতলা।
কেন, বড় হলেই তো ভালো। এই স্টিলটা দেখো তো কেমন।
স্টিলই ভালো লাগে না। হ্যাঁ, ঠিক আছে।
কি কেন নিবে?
দেখ বাবা কোনটা পছন্দ দেখ,
ওয়াও,
দেখ কোনটা ভালো। মানে কোনো গরমে মরে গেলাম।
হ্যালো বন্ধুরা, একদম খারাপ,
ওটা তো নিতেও আছে।
ওটা পচা।
এই বোতলটা ওটার মধ্যে জল বেশি আসবে বাবা, দেখো তো
ঠিক আছে, ঠিক আছে, আমার জলের বোতলের মতো দেখছি।
কত লিটার জল আসবে গো
ঠিক আছে, নিয়ে নে, এটা ভালো আছে।
এটা ভালো লাগে না।
কেন? এটাই তো ডিজাইন, যে কোম্পানি হোক এটাই ভালো লাগে।
এটা কি কোন কোম্পানি এটা? কেন এটা কি খারাপ গো? এগুলা প্যাকেটে নেই দেখে।
তুমি জানো না, সব দেখতে এটাই ভালো, দেখতে এটাই ভালো।
দেখি। কোনটার মধ্যে জল বেশি থাকবে?
জল এটার মধ্যে বেশি থাকবে, একই সেম একই কাজ, কিন্তু এটা ভালো দেখতে। আমারটা এমনি দিস না, এটা তুই জল খেতে ভালো,
দেখো মিল্টন এইগুলো আরো ভালো।
দামও ভালো।
চল স্টাইল বাজার, স্টাইল বাজার, স্টাইল। এটা দেখুন 96 টাকা। যাবো না, চল।
6টার সময় আমার বাস আছে, 6টায়, 12টার আগে বাইরে চলে যাবে।
নাও বোতল নাও।
কি ছোট্ট একটা বোতল নিল এত টাকা দিয়ে।
কতটা?
কত?
অনেক।
199।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে ওগুলো কি একই তো ছিল দাম।
কোনটা
আরেকটা যেটা দেখলাম,
আমি
দেখো, এখন চেঞ্জ করতে হবে, কোনো ব্যাপার না।
আমার এটা পছন্দ হয় নাই।
নিয়ে এসো তোমার পছন্দ কোনটা।
হ্যাঁ যাও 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 যাও, নিয়ে আসো তোমার পছন্দ করে।
কি বড়।
তোর কি বড় লাগে? বড়টা? এই অতগুলো কেন পারবে? আচ্ছা এটা দেখি।
এটাই তোমার পছন্দ না?
ওইটাই ওইটা, মানে প্যাকেট থেকে বের করে রাখছে, বুঝলি?
আমি প্যাকেট নেব। এটাই পছন্দ তোমার?
না, আমার পছন্দ এইটা।
তাহলে এটা তো প্যাকেট আলা আছে।
এগুলাও প্যাকেট আছে ভিতরে।
এই যে ওটা তো দেখো।
হ্যাঁ, এটা এটার প্যাকেট।
না, ওটা বেশি ছোট।
ওটা গোলটা যেটা ছিল এতক্ষণ।
ওটা ছোট। দেখি একই তবু।
এটা দেখ, হ্যান্ডেল আছে, হ্যান্ডেল লাগবে।
এটাই নেই। এটার ভিতরে ঢুকিয়ে
এটা ডিজাইন।
মুখে কাছে এটা ঢুকিয়ে রাখতে লাগবে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি স্টাইল বাজারে কিছু কেনাকাটা করতে। দেখতে পাচ্ছ এটা নেই, এটা এটাতে ঢুকবে না তো। কি ভাবছিস তুই?
এটা বাস্ক
আর আমি নিয়ে আসতেছি বাক্স। ধর এটা ধর, এটা না,
এটা বাস্কতেই ছিল না।
এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
এটা তো বলো না, এরা বের করে দেখাবে। ওই তো
দাঁড়াও, আমরাই দেখতেছি।
কোনোটা টান বের করে ভেঙে যাবে, মুশকিল হয়ে যাবে।
তোমার হলো এই যে এগুলা কেমন দেখো তো কেমন।
হ্যাঁ এটা এটা,
না, এটাও না, এটাও না,
হ্যাঁ এটা, এটা কেমন?
আর নে রে বাবা, একটা নিলে।
সব এক। হ্যাঁ নিয়ে নেন এটা দেখি।
না
এটা নিবি না? কি সুন্দর দেখা তো। ও এটা চুখা, এটা নিবি?
না, এই যে যেটা ঢুকতেছিল না। হ্যাঁ এটাই।
খাইতে সুবিধা হবে যেটা দিয়ে, বুঝলি তো, জল খেতে।
যেটা ছোট ফোটা হয় এটা খাতে পারে,
হ্যাঁ
বড় ফোটা হলে খাতে পারে না, ভাবতে আর কি বলে। আর মুখ লাগে আস্তে আস্তে কিছু।
এটা অমুক লাগে এইভাবে এইভাবে।
ওই ওকে বল বের করে দেবে,
এইদিকে আসো তো একটু ভাই,
বের করে ওটা ফেলে দেবে, ভেঙে ফেলবি। এই
এই যে
কোনটা বার করতে পারলে বলো তো এখন?
ওই যে
কোন এটা? এই যে এটা তো, এটা তো একই আছে, সেম আছে,
কোনটা?
হ্যাঁ এই তো, তাহলে ওটাই নে।
সেম বোতল তো।
কোনটা খোল এটা দেখি। হ্যাঁ খোল, বের কর। নে এটাই।
দাও দাও।
এটাই নে, এটা রেখে দাও। চলো। তুমি তো ড্রেস নিলে, আর কি নিবে?
আমার গেঞ্জিটা কি তুমি গেঞ্জি নিবা?
না
ভালো লাগে না?
না। কোনটা দেখি? এটা এমন আগে ছিল না, এই যে এটা এমন করে এমন হয়ে ফেটে গেছে, জল পড়ে।
ওই তো ওর ইউজের জন্য।
হ্যাঁ এই যেগুলো এমন করে ফেটে যায়, পড়লেই ফাটবে। আর ওটা থাক, ওটা অনেকদিন থেকে নিতে চাই, না হয় না।
এই যে ফ্রি। আমি তোমার বন্ধু না।
বন্ধু হয় একটু তো কিছু দিবে কিনে, বন্ধু কিনে এমন ইমোশনাল রিয়াক্ট করে।
হাই
বন্ধু নিবা, এইভাবে সাজিয়ে রাখা দিয়ে মারতে লাগে। নিবা বন্ধু,
নাই, ওগুলো বোঝে না।
ভালো লাগবে না?
নিবা, ছয়টা এইভাবে রাখা এরকম গুলা থাকতে লাগে।
এগুলো সব 200 টাকা করে।
চলো বন্ধু হও, বন্ধুকে পরে কিনে দিবে।
পয়সা নাই।
বোতলটা আমার ছেলেকে কান যেভাবে গেছে ভয় গেছে তো কানের মধ্যে পাঁচ করে উঠছে। ধর ধর। গায়ে নিচে আয়, গায়ে দেখাচ্ছে। এই মানুষ পুলিশ পিটাই কোথায় অসভ্য ছেলে কানের মধ্যে এরকম গেলি। হ্যাঁ,
ওর তোমার হচ্ছে বোতল ওর 500 টাকা আজকে, বুঝছো?
বোতল ছেলে বোতল কিছু লাগবে না।
চলো,
কি করবি এটা বলি না আমি।
ওর জুতোতে মোটামুটি 250 টাকা লাগবে, তাহলে ওর 500 টাকা দিলে আজকে ওকে। আর পরেরটা এই প্যান্টটা সুন্দর, এটা তোমার হবে। আসো মা,
ঠিক আছে, এই যে আসতেছি, এখন এটা বেরোবো। হ্যাঁ,
যাও না, দাঁড়াও, কই যাও? চার্জ দেবো নাকি মোবাইলে?
দিয়ে টাকা দিয়ে দাও, টাকা
হ্যাঁ যাও বাবা, দাঁড়া তো কাউন্টারে।
এই কর মোবাইল দিয়ে
খারাপ লাগে গো,
কানের পাশে না দূরে তোর কানের পাশে করে দেবো।
জানি, দেখছি দেখছি।
কেমন যাচ্ছিস ভাই?
কত যেন বললাম?
কাউন্টার কি একটাই নাকি গো?
দেখো একজনই বসে আছে।
নাও ঘুরে দাও।
আমার লোকই নেই, তার একটা ভিড় আবার। এটা সুন্দর তো, দেখি এটা তোমাকে। সেই সুন্দর। গোবিন্দা চশমা, গোবিন্দা।
এগুলা চশমাগুলো কিন্তু বড় হয় না তো, কেমন মোটা হয়।
হ্যাঁ, এগুলা ভেঙে যায় তাড়াতাড়ি,
না গো,
ভাঙে।
না।
এটা কেমন রে?
মা।
আমি নিব না, আমি এমনি দিচ্ছি। একদম ভালো লাগে না পচা। একটা ভালো মডেল চশমা।
এটা?
হুম,
এটা।
এসি চলে না তো, বন্ধ। কিপটামি বুঝছো, বিল উঠবে না তার জন্য এসি বন্ধ করে রাখে সব। হ্যাঁ।
দেখো তো এটা আসলে
হুম, না না, এটা না, খেলতে পারবে না।
এটা চাচ্ছে।
ওদিকে যাও, ওদিকে যাও দেখি। এটা কত? হ্যান্ড ওয়াশ কি একটা 99 নাকি দুইটা? হ্যাঁ, দুইটা 99।
এই
কেন ভালো না?
অ্যান্ড্রয়েড দেখলেই মানে ইয়ে হলো পছন্দ হয়ে গেল।
মাঝে মাঝে।
বড় না, এটা ঠিক আছে।
আর এগুলো এসি সব বন্ধ কেন?
ফ্যান চালালে তো কাজ হতো, লোক দাঁড়িয়ে থাকবে।
ফ্যানও নেই, এসি নেই, কিচ্ছু নেই এত গরমের মধ্যে। নামি মল, ঝরা মার্কা মল, তুফানগঞ্জ।
ঠান্ডার দিনে দিয়া রাখে পুরা, ঠান্ডার দিনে পুরা শেষ দিয়া রাখে।
হ্যাঁ,
কমপ্লেন মারে দিতে লাগে। এটার ইটা কি গো? দেখতে
কোথায়?
কমপ্লেন করা যায় ওখানে।
আজকের মতো গরম, আর এই গরমে এসি বন্ধ, মা ভাবা যায়?
ওই
কি ব্যাপার, তোমাদের এসি টেসি বন্ধ কেন?
স্ট্যান্ড ফ্যানগুলো না, ফ্যান লাগাইতে পারে।
হুম।
ওখানে সামনে থেকে দাঁড়াবো।
কত টাইম নষ্ট।
3512 টাকা। Mobile number
9635 8888 15।
3512 টাকা।
বলার পরেই যে এখন জ্বালাইলো, বুঝছো?
12।
বলার পরে এখন জ্বালাইলো।
500।